34 বডির কামিজ কাটিং A to Z সূত্র অনুযায়ী step by step বুঝিয়েছি। ভিডিওটি পুরোপুরি দেখলে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তো অবশ্যই বুঝতে পারবেন এবং আপনারাও একটি পারফেক্ট কামিজ কাটিং করে নিতে পারবেন। তো এর জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি মাঝখানে কোথাও স্কিপ করেন তবে ভিডিওটা বাদ হয়ে যাবে, কিছুই বুঝতে পারবেন না। Hello everyone, welcome back to my channel. আমি এখানে 34 বডির কামিজটা কাটিং করার জন্য এখানে 2.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো চলুন ভিডিওটা শুরু করি। এখানে 2.5 হাত বহরের কাপড় আছে। তো আমি কাপড়ের ভাঁজটাকে সর্বপ্রথম খুলে কাপড় কাটার জন্য ভাঁজটা দিয়ে নিলাম। এখানে দুই ভাঁজ দিয়েছি, 4 পাট, বন্ধ সাইডটা আমার দিকে, খোলা সাইডটা বাহিরের দিকে রেখে আমি একটা শেপ কাট দিয়ে কাপড়ের মাথায় একটি মার্জিন দিয়ে নিলাম। মার্জিন থেকে ফিতাটা ধরছি, মহড়ার মাপটা আমি সর্বপ্রথম মহড়ার মাপটা নিয়ে নেব। তো মার্জিন থেকে আমি 6 ইঞ্চিতে একটা মার্ক করছি, এটা আমার মহড়ার জন্য। একটা মার্ক করছি, এটা আমার মহড়ার জন্য। 6 ইঞ্চি থেকে এবার আমি সেস্তর মাপ 13 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তো সেস্তর মাপের পরে নিয়ে নেব পেটের মাপ। তো পেটের মাপ হচ্ছে মহড়া থেকে সেস্তর মাপের অর্ধেক 6.5 ইঞ্চি। তো 6.5 ইঞ্চিতে মার্কটা করে নিলাম। এবার আমি বিপরীত সাইডেও মহড়ার মাপ 6 ইঞ্চি নিয়ে একটা মার্ক করে নিচ্ছি। মহড়ার লাইন থেকে সেস্তর মাপ হচ্ছে 13 ইঞ্চি, 13-র অর্ধেক হচ্ছে পেটের মাপ 6.5 ইঞ্চি। তো 6.5 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এবার দেখুন 13 ইঞ্চিতেও মার্কটা আমি করে নিলাম। অর্থাৎ দেখুন যে মহড়া লাইন থেকে আমি ফিতাটা ধরছি, মহড়া লাইন থেকে আমার সেস্তর মাপ 13 ইঞ্চি আর 13-র অর্ধেক হচ্ছে 6.5 ইঞ্চিতে আমি পেটের মাপটা মার্ক করেছি। এবার দাগগুলোকে আমি শেপ কাট দিয়ে মিলিয়ে দিচ্ছি। দাগগুলোকে মিলিয়ে নেওয়ার পর এবার নিয়ে নেবো ছাতির মাপ। তো ছাতি আমার 34, 34-এর 4 ভাগের 1 ভাগ দেখুন 8.5 ইঞ্চি। আমি আরো 1.5 ইঞ্চি মতো রাখছি সেলাইয়ের জন্য। তো এখানে আমি সেলাইয়ের জন্য 1.5 ইঞ্চি রেখে 10 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এবার নিয়ে নেবো পেটের মাপ। তো পেটের মাপ আছে 30 ইঞ্চি। তো 30-এর 4 ভাগের 1 ভাগ আছে 7.5 ইঞ্চি। তো আমি 7.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আরও পাশে আমি 1 ইঞ্চি নিয়ে নেব সেলাইয়ের জন্য। তো এবার 1 ইঞ্চি বেশি নিয়ে আমি এখানে 8.5 ইঞ্চিতে মার্কটা করে নেব। এখন নিয়ে নেব কামিজের হিপের অংশের মাপ। তো হিপের অংশের মাপটা নেওয়ার আগে আমাদের দেখে নিতে হবে যার জন্য আমি কামিজটা তৈরি করব তার কামিজে হিপের অংশের মাপটা কত আছে। কেননা কোনো কোনো ক্ষেত্রে কি হয়, ছাতির মাপের সমান থাকে হিপের অংশের মাপ, আবার কোনো কোনো ক্ষেত্রে ছাতির অংশ থেকে 2 ইঞ্চি কম থাকে, আবার কোনো কোনো ক্ষেত্রে দেখবেন যে ছাতির অংশ থেকে হিপের অংশ 2-4 ইঞ্চি বেশি থাকে। এই জন্য যখনই আমরা হিপের অংশের মাপ নিয়ে নেব তার আগে অবশ্যই যার জন্য তৈরি করছি তার কামিজে হিপের অংশের মাপটা কত আছে তা দেখে নিয়ে মাপটা নেব। তো আমার এখানে 34 আছে, 34-এর 4 ভাগের 1 ভাগ 8.5 ইঞ্চি, আরও পাশে আমি 1 ইঞ্চি নিয়ে মার্কটা করে নিলাম। এবার শেপ কাট দিয়ে দাগগুলোকে মিলিয়ে দিচ্ছি।
তো এখন নিয়ে নিচ্ছি গলার মাপ। গলার মাপ 5 ইঞ্চি, তো 5-এর অর্ধেক 2.5 ইঞ্চিতে মার্কটা করে নিলাম। এরপরে নিয়ে নিচ্ছি ফুটের মাপ। ফুট আছে 14 ইঞ্চি, তো 14-র অর্ধেক আসে 7 ইঞ্চি, তো 7 ইঞ্চিতে মার্কটা করে নিলাম। ঠিক উপরেও দেখুন 2.5 ইঞ্চি নেব গলার মাপ, অর্থাৎ 5-এর অর্ধেক 2.5, তো 2.5 ইঞ্চিতে মার্কটা করে নিলাম। আর এখানে পুটের মাপ আছে 14 ইঞ্চি, তো 14-র অর্ধেক 7 ইঞ্চিতে মার্কটা করে নিয়ে এবার আমি শেপ কাট দিয়ে দাগটাকে মিলিয়ে নিচ্ছি। ডাউন দেব 1.25 ইঞ্চি, অর্থাৎ হাফ ইঞ্চির অর্ধেক 1.25 ইঞ্চি, তো 1.25 ইঞ্চিতে দাগটা দিয়ে নিচ্ছি। ডাউনের দাগটাকে আমি মিলিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি বগল শেপের রাউন্ডটা যেখান থেকে শুরু হবে পুট লাইনের অর্ধেক 3 ইঞ্চি, তো 3 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এবার বগল শেপ দেওয়ার জন্য এখানে নিয়ে নিচ্ছি 1.5 ইঞ্চি, নিয়ে বগল শেপের রাউন্ডটা মিলিয়ে দিচ্ছি। বগল শেপের রাউন্ডটা দেওয়ার পরে নিয়ে নিচ্ছি গলার মাপ। পিছন গলার জন্য 2.5 ইঞ্চিতে মার্ক করে নিলাম। ঠিক এ পাশেও 2.5 ইঞ্চিতে মার্ক করে নিয়ে এখন দাগটাকে মিলিয়ে নিলাম। এখন নিয়ে নেব সামনের গলার মাপটা। তো সামনের গলা রাখবো আমি 5.5 ইঞ্চি, তো 5.5 ইঞ্চিতে আমি মার্কটা করে নিলাম। নিয়ে এবার দাগটাকেও মিলিয়ে নিচ্ছি। দিচ্ছি পিছন গলার রাউন্ড শেপ, দিয়ে দিচ্ছি সামনের গলার শেপটা। তো আমি এখানে একটা ডিজাইন গলা করব, তো এই জন্য দেখুন দুই ভাগে ভাগ করে আমি গলার শেপটা দিয়ে নিচ্ছি। তো গলার শেপটা দেওয়ার সাথে সাথে আমার দেখুন অর্ধেক পর্যন্ত মাপ নেওয়া হয়ে গেছে। এবার আমি নিচে ঘের প্লেটের মাপটা নেব। তো এই জন্য আমি কাপড়টাকে টেনে উঠিয়ে নিচ্ছি, নিয়ে আমি লম্বার মাপটা দেখে নিচ্ছি। তো এখানে আমি লম্বা পুরোপুরি রেখে দেবো। তো পুরোপুরি আছে 45 ইঞ্চি, তো 45 ইঞ্চিতে আমি মার্ক করে নিলাম। বন্ধ সাইডে আমি লম্বার মাপটা রাখলাম 45 ইঞ্চি, আর দেখুন খোলা সাইডে আমি রাখবো 44.5 ইঞ্চি, অর্থাৎ আমি এখানে হাফ ইঞ্চি কম রাখবো। তাহলে কামিজের যে দুই মাথা, ঘের সাইডে যে দুই মাথা, দুই মাথা কখনোই ঝুলে যাবে না। তো হাফ ইঞ্চি অবশ্যই কম রেখে কাটিংটা করে নিতে হবে। তো এখানে আমি মার্কটা করা হয়ে গেছে। এবার আমি শেপ কাট দিয়ে দাগটাকে মিলিয়ে নিলাম। এখন নিয়ে নেব নিচে ঘের লাইনের মাপ। তো ঘের লাইনের মাপটা নেওয়ার জন্য আমাদেরকে যে কামিজের হিপের অংশে যে মাপ আছে তার থেকে 2.5 ইঞ্চি বেশি, আর যারা পাশকলাটা বেশি পছন্দ করেন তাদের জন্য 3 ইঞ্চি 3.5 ইঞ্চি বেশি রাখা যেতে পারে। তো দেখুন আমার এখানে আছে 8.5 ইঞ্চি, তো আমি আরো 3 ইঞ্চি কাপড় বেশি নিয়ে 12 ইঞ্চিতে মার্কটা করে নেব। তো ঘের লাইনে আমি 12 ইঞ্চিতে মার্কটা করে নিচ্ছি। করে নিয়ে এবার শেপ কাট দিয়ে কামিজের হিপের অংশ থেকে শেপ কাটটা ধরে ঠিক ঘের লাইন পর্যন্ত আমি শেপ কাট দিয়ে দাগটাকে দিয়ে নিচ্ছি। সব মাপ নেওয়া হয়ে গেছে। এবার দাগে দাগে এটাকে আমি কাটিং করে নেব। যেহেতু আমার এখানে জায়গাটা কম আছে তো আমি নিচের দিক থেকে কাটিং করে আসলাম। এখন দেখুন পিছন গলাটাকে আমি আগে কাটিং করে নিচ্ছি, নিয়ে কাটিংটা পুরোপুরি কমপ্লিট করে নিচ্ছি। তো কামিজটাকে কাটিং করে নিলাম। এবার দেখুন মাপ অনুযায়ী এটাকে আমি টিক দিয়ে নিচ্ছি, যাতে সেলাইয়ের সময় আমি বুঝতে পারি এখানে এখানে আমার মাপটা রাখা ছিল। তো এ অনুযায়ী আমি টিকটা দিয়ে নিলাম। এবার পিছন গলাটাকে টেনে আমি সরিয়ে দিয়ে সামনের গলাটাও আমি কাটিং করে নেব। তো দুই পাট একসাথে নিয়ে এভাবে কাটিং করে নিলে টেনে সরিয়ে দিয়ে এবার আমি সামনের গলাটাকে কাটিং করে নিচ্ছি।
তো সামনের গলাটা কাটিং করার সাথে সাথে কামিজের বডি পার্টটা আমার কাটিং করা হয়ে গেছে। এবার বাকি যে কাপড় আছে এর থেকে গলা পটি আর হাতার কাপড়টা বের করে নেব। তো এই কারণে হাতার কাপড়টা কাটিং করার জন্য এখানে দেখুন আমি দুইটা কাপড় একসাথে করে নিয়ে এখানে দুই ভাঁজ দিয়ে দিলাম, চার পাটা হয়েছে। আর কাটার পরে এটাকে আমি পাবো দুই পিস। তো আমি কাপড়ের হাতাটা কাটিং করার জন্য এখানে বন্ধ সাইডটা আমার নিজের দিকে আর খোলা সাইডটা বাহিরের দিকে রাখছি। তো দেখুন এখানে চার পাট কাপড় আছে আর কাটার পরে এখানে আমি দুই পিস পাবো। তো সর্বপ্রথম কাপড়ের মাথায় একটা দাগ দিয়ে কাপড়টাকে আমি সোজা করে নিলাম। এবার আমি লম্বার মাপটা দেখে নেব। তো আমি লম্বা রাখবো 16 ইঞ্চি। তো আরো 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি এখানে 17 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এখানেও আমি 17 ইঞ্চিতে মার্কটা করে নিচ্ছি। তাহলে দুইটা মার্ক করে নিলে আমার দাগটা সোজা করতে সুবিধা হবে। তো এবার শেপ কাট দিয়ে দাগটাকে আমি মিলিয়ে নিচ্ছি। তো এখন আমি বগল শেপটা দেওয়ার জন্য কামিজের পাটটা তুলে নেব। তো কামিজের যে বগল শেপটা আছে দেখুন আমি এই হাতার কাপড়ের উপরে একবারে শেপ শেপ এভাবে পাতিয়ে দেবো। দিয়ে শেপে শেপে আমি একটু মার্ক করে নিচ্ছি। আমি এখানে কোনো মাপ ছাড়াই বগল শেপটা কাটিং করে নেব, এটাই পারফেক্ট হয়। অবশ্যই একবার করে ট্রাই করে দেখবেন। তো বগল শেপটা কিন্তু আমার দেওয়া হয়েই গেল। এখন নিয়ে নিচ্ছি হাতার মহুরির মাপ। তো মহুরি আছে 10 ইঞ্চিতে, 10-এর অর্ধেক 5 ইঞ্চিতে মার্ক করলাম। আর সেলাইয়ের জন্য আরো এক্সট্রা রেখে আমি 6 ইঞ্চিতে মার্কটা করে নিলাম। এবার শেপ কাট দিয়ে বগল শেপ থেকে দেখুন হাতার মহুরি পর্যন্ত শেপ কাটটা ধরে আমি দাগটাকে মিলিয়ে নিলাম। এবার আমি দাগ বরাবর হাতার কাপড়টাকে কাটিং করে নিচ্ছি। হাতার কাপড়টাকে কাটিং করে আমি সরিয়ে রাখবো। এবার গলা পটির জন্য কাপড়টাকে আমি রেডি করে নিয়েছি। এখানে এক ভাঁজ দিয়ে দুই পাট হয়েছে। এবার সামনের পাটের গলাটাকে আমি এভাবে এই কাপড়ের ওপর বসিয়ে দেব। দিয়ে গলার শেপে শেপে ঠিক আমি গলা পটিটাকে কাটিং করে দেব। তো গলার শেপে শেপে কাটিং করে দিয়ে এবার দেখুন আমি গলার পাটটাকে তুলে নিয়ে সাইডে 1-1.5 ইঞ্চি মতো রেখে গলার পটিটাকে কেটে নিচ্ছি। ঠিক পিছন পাটের গলাটাও সেম ভাবে দেখুন আমি কাপড়টা রেডি করে নিয়েছি। দুই পাট, এক ভাঁজ দিয়েছি দুই পাট, তার উপরে ঠিক আমি গলাটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে ঠিক শেপে শেপে এটাকে আমি কাটিং করে নিচ্ছি। তো গলা পটিটাকে কাটিং করা হয়ে গেলে গলার পাটটাকে তুলে নিয়ে এবার দেখুন সাইডে 1-1.5 ইঞ্চি মতো রেখে আমি পিছন পাটের গলা পটিটাকেও কাটিং করে নিলাম। কামিজ কাটিং করার একবারে সিম্পল প্রসেসটা আমি এখানে ব্যবহার করেছি যাতে আপনারা ভালো বুঝতে পারেন। আমি আশা করছি আপনারা ভালো বুঝতে পারছেন এবং একটি পারফেক্ট কামিজও কাটিং করে নিতে পারবেন। অবশ্যই মাপজোক এভাবে ঠিক রেখে সবকিছু কামিজ কাটিং করবেন, অবশ্যই একটি পারফেক্ট কামিজ কাটিং করে নিতে পারবেন। ভিডিওটা এই পর্যন্ত। আর একটা কথা না বললে নয় যে আমার ভিডিওটা যদি কোথাও একটুকু ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। তো সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ সবাই।